ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إني أسألك إيمانا كاملا ويقينا صادقا ولسانا ذاكرا وقلبا خاشعا وشاكرا وعلما زكيا ونورا باطنا معرفا توبة نصوحا توبة قبل الموت وراحة عند الموت ومغفرة بعد الموت ونجاة من النار وفوزا بالجنة يا رب العالمين। আয় আল্লাহ পরওয়ারদিগার বেনিয়াজ, আমরা তোমার দরবারে গুনাহগার গোলাম। আয় আল্লাহ, হাদিয়ে দ্বীন মিল্লাত, আল্লাহ আল্লাহ রাহনুমায় শরীয়ত এবং তরিকত আওলাদে রসুল আল্লামা হাফেজ কারি তৈয়ব শাহ রাদিয়াল্লাহু আনহুর পবিত্র এই সালানা জলসা আল্লাহ উরুস মাহফিলে আল্লাহ আলোচনা করে আপনার বন্ধুর শানে দরুদ এবং সালাম পাঠ করে ভিখারির মতো দোকান হাত বাড়িয়ে দিয়েছি, হাদিয়া অসংখ্য গুণে বাড়িয়ে দিয়া হায়াতুন নবী আমার নূর নবী পাকের কদম মোবারকে পৌঁছে দিয়েন। আল্লাহ সাহাবাই কেরাম তাবিন তামাম বিশ্বের মুমিন মুসলমান আউলিয়া কেরাম আল্লাহ আমার নবী পরিবার আহলিয়াল বর্গ পাক পাঞ্জাতের কদমে আর হাদিয়া পৌঁছে দিয়ে। আল্লাহ বাংলার জমিনে যত অলিয়া উলিয়া গাউস গত পীর ফকির আবদাল ঘুমায় সবার কদমে আমরা যারা হাত বাড়াইলাম, অনেকের ঘরে মা নাই আল্লাহ, অনেকের ঘরেই তো বাবা নাই আল্লাহ, কারো দাদা নাই, কারো দাদি নাই, নানা নানি নাই আল্লাহ। ছোটকালে মায়া দিয়েছেন, মমতা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, এমন অনেক মানুষগুলো আজ অন্ধকার কবরে এতিমের মতো পড়ে আছে আল্লাহ, এদের কবরগুলোতে আর হাদিয়া পৌঁছে দিয়েন। আয় আল্লাহ খাস সাদান আল্লাহ, যাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন, স্মরণ আল্লাহ আল্লাহ তেত্রিশতম উরুস মাহফিল আপনার শাহী দরবারে মঞ্জুর করে নিয়েন। আয় আল্লাহ অসংখ্য গুণে বাড়িয়া দিয়া শাহানশাহ শ্রীকোট রহমতুল্লাহ কদমে হাদিয়া পৌঁছে দিয়েন আল্লাহ, ওনার পীর মুর্শিদ আব্দুর রহমান চরবি রহমতুল্লাহ কদমে হাদিয়া পৌঁছে দিয়েন। আল্লাহ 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 আওলাদ রসুল মুর্শিদ বরহক আল্লামা হাফেজ কারি তৈয়ব শাহ কদমে হাদিয়া পৌঁছে দিয়েন। ও আল্লাহ ওনার রুহানি ফয়ুজ এবং তাওয়াজ্জু আমাদেরকে নসিব করে দিয়েন। আয় আল্লাহ এই সিলসিলা আলিয়া কাদরি আল্লাহ ভক্তবৃন্দ আশেকান সালেকিন মুহিব্বিন আল্লাহ যে যেখানে ঘুমায় সবার কদমে।
হাদিয়া পৌঁছে দিয়েন আল্লাহ। আল্লাহ বাংলার জন্য সুন্নিয়াত কায়েমের জন্য আল্লাহ, সুন্নিয়াত এই প্রচার প্রতিষ্ঠার জন্য আল্লাহ যিনি অবদান অবদান রেখে গেছেন আল্লাহ, ও আল্লাহ, আর এই অবদানে যে যেইভাবে সহযোগিতা হাতটা বাড়িয়ে দিয়েছে আল্লাহ, আপনি প্রত্যেককে রহমতের হাতে মঞ্জুর করে নিয়েন। আর আল্লাহ আপনি আমাদের উপর খাস রহমত বরকত নাজিল করে দিয়েন। আল্লাহর এই উরুস মাহফিলকে কেন্দ্র করে আল্লাহ টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া যে যেইভাবে সহযোগিতা হাতটা বাড়িয়ে দিয়েছেন আল্লাহ সবলের সকলের দানগুলোকে মঞ্জুর করে নিয়েন। আর আল্লাহ টাকা দিয়া যারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দিয়েন, তাদের অভাব মোচন করে দিয়েন, শান্তি নসিব করে দিয়েন। ও আল্লাহ এন্তেজাম কমিটির ভাইদেরকে আপনি রহমতের হাতে মঞ্জুর করে নিয়েন। হায় আল্লাহ আমার ভাই মুফতি মাওলানা মুহাদ্দিস রফিক ইসলাম আনসারী ভাই সহ আল্লাহ ইন্তেজামে সালে ভাই কমিটি সহ আরো অন্যান্য সালে সভাপতি সেক্রেটারি ভাই আল্লাহ সবার উপরে খাস রহমত বরকত নাজিল করে দিয়েন। আল্লাহ এই খানকা শরীফে যারা খেদমত করে যাচ্ছেন আল্লাহ সবাইকে আল্লাহর ওলির নেক নাগায় রাখেন। ও আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়া দিয়েন। ও আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাতে এগুলোর কারণে নাজাতের একটা ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ অনেকেই দোয়া আছে আল্লাহ আমাদের সাবেক কাউন্সিলর সাহেব ওনার মার জন্য দোয়া চাইছে, আল্লাহ কবুল করে নিয়েন। আল্লাহ সভাপতি সেক্রেটারি সবাইকে আপনি কবুল করে নিয়েন। সালে ভাই ওনার মেয়ে আল্লাহ আল্লাহ প্রফেসরের জন্য আল্লাহ চাকরিতে প্রবেশ করেছে, আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ কবুল করেন। আল্লাহ অনেক ভাইরা দোয়া চেয়েছে, আল্লাহ যার মনে যে আশা আছে পুরাইয়া দিয়েন। আল্লাহ যারা অভাবে আছে অভাব মোচন করে দিয়েন, সমস্যা সমাধান করে দিয়েন। ও আল্লাহ এই খানকা শরীফকে আপনার শাহী দরবারে মঞ্জুর করে নিয়েন। আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নিয়েন। আল্লাহ যে যেইভাবে খেদমত করে যাচ্ছে আল্লাহ পরকালে আল্লাহ সব নাজাতের জন্য একটা ওসিলা বানাইয়া দিয়েন। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ এই ফেরকা কঠিন পরিস্থিতি আল্লাহ ফেরকা বাতিলা থেকে আপনার ঈমান আকীদাকে বাঁচিয়ে রাখেন। ও আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর সবাইকে অটল অবিচল থাকার তৌফিক দান করে দিয়েন। আল্লাহ হুজুরকে আপনার রুহানি ফুয়ুজ এবং তাওয়াজ্জু দিয়া সবাইকে ধন্য করে দিয়েন। আল্লাহ জিন্দা ওলির আল্লাহ নেক নেগায় রাখেন। ও আল্লাহ আল্লাহ আপনি আমাদের উপর খাস রহমত বরকত নাজিল করে দিয়েন। রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ চট্টগ্রাম, ঢাকা সহ সারা বাংলাদেশে আল্লাহ, কুমিল্লা নয় শুধু সারা বাংলাদেশে, পাকিস্তানে আল্লাহ, সারা বিশ্বের বিভিন্ন দেশে আল্লাহ হুজুর কেবলার স্মরণে মাহফিল হয়। আচ্ছা আল্লাহ, ও আল্লাহ প্রত্যেকটা মাহফিলকে আপনি রহমতের হাতে কবুল করে নিয়ে আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনুরি জামালিহি মুস্তাফা। আল্লাহুম্মা ওয়াসিল বাইনানা ওয়া বাইনা জিরানিনা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা শিফ হাম্মানা ওয়া গাম্মানা ওয়া ফাররিজ দিয়ারানা ওয়া আনসুরনা আলাল কওমিল কাফিরিন। ও আল্লাহ, প্রতি বছর যেন আনন্দ উৎফুল্লের সাথে মাহফিলটা করতে পারে আপনি দায়েম কায়েম রেখে দেন আল্লাহ। আয় আল্লাহ, হুজুর কাবলা উরুস মোবারক যাতে আমার ভাইরা আল্লাহ শান শওকতে যাতে করতে পারে সেই ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সুন্নিয়তের অনেকগুলো মানুষ আল্লাহ কুমিল্লা থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। এরই মধ্যে দিয়ে আল্লাহ এই এলাকার অনেকগুলো মানুষ গত হয়ে গেছে আল্লাহ। কুমিল্লা আলিয়ার আল্লাহ আল্লাহ আমাদের শ্রদ্ধা ভাজন আল্লাহ মরহুম মাওলানা আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি অধ্যক্ষ হুজুর হারু আদিয়া পৌঁছে দেন আল্লাহ। আর অনেক লোকে গত হয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরগুলোকে নূরে দ্বারা রোশন করে দিয়েন। আয় আল্লাহ, আলী হোসেন রহমতুল্লাহ আলাইহি আল্লাহ আল্লাহ সাবেক অধ্যক্ষ আল্লাহ ওনার রুহে হাদিয়া পৌঁছে দিয়েন আল্লাহ। সুন্নিয়তের বাগানের অনেকগুলো ফুল ঝরে গেছে আল্লাহ। আয় আল্লাহ, বাকি যারা আছে আল্লাহ সবাইকে হায়াতের মধ্যে বরকত দিয়া দিয়েন আল্লাহ। সুন্নিয়তের প্রত্যেকটা ভাইকে আল্লাহ আল্লাহ আপনি জামিনদার হয়ে যান, মদিনার কামলিওয়ালাকে জামিনদার বানাইয়া দিয়েন। আয় আল্লাহ, আসমানি জমিনি বালা মুসিবত থেকে আপনি হেফাজতে রাখেন আল্লাহ। যেদিন বিদায়ের ঘন্টাটা বেজে যাবে, আয় মহান মালিক রব আল্লাহ, হায়াতুন নবী আমার নূর নবী পাকের চেহারা আনোয়ার দেখায়া আমাদের জবানে কলবে পড়াইয়া দিয়েন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।